আপনার Shorts ভিডিও কি ভিউ পাচ্ছে না? একটা ভুলের কারণে পঁচানব্বই পার্সেন্ট মানুষের ShortsViral হয় না। এই ভিডিওটি স্কিপ করলে আপনার নিজেরই অনেক বড় ক্ষতি হতে পারে। আসসালামু আলাইকুম, আমি মারজান রহমান বলছি। আজকে আমি আপনাদের দেখাবো YouTube Shorts video আপলোড করার এমন একটি ভাইরাল মেথড, যেটা ফলো করলে নতুন চ্যানেলেও ভিউ আসতে শুরু করবে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদেরকে ইউটিউবে ক্লিক করতে হবে, এরপর প্লাস অপশনে ক্লিক করতে হবে। এরপর আমরা যেহেতু শর্ট ভিডিও ছাড়বো, তাই শর্ট ভিডিও আমরা সিলেক্ট করব, যেই ভিডিওটি আমরা ছাড়ব। এরপর নেক্সট, এরপর আমরা ডানে ক্লিক করব। কিছুক্ষণ প্রসেসিং হতে থাকবে। এরপর আমরা আবারও নেক্সটে ক্লিক করব। প্রথমে আমরা টাইটেলটি লিখে নিব, বেস্ট সিস্টার অ্যাওয়ার্ড। এরপর আমরা এটাকে আনলিস্ট করে আপলোড শর্টসে ক্লিক করব। তাহলে আমাদের ভিডিও ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা ইউটিউব অ্যাপ থেকে বের হয়ে আসব। আমরা ওয়াইটি স্টুডিওতে ঢুকব এবং সেখানে কন্টেন্ট লেখা থাকবে, সেখানে আমরা ক্লিক করে সেই ভিডিওটিতে ক্লিক করব। এখন আমরা পেন অপশনে ক্লিক করব। প্রথমে আমরা ভিডিও ডেসক্রিপশন লিখে নেব। আমি আমার মতো করে একটি ডেসক্রিপশন লিখে দিলাম। এরপর ভিডিওর কিছু ইম্পর্টেন্ট হ্যাশট্যাগ লিখে নিব। এরপর আমরা ভিডিওর টাইটেলে কিছু ইমোজি অ্যাড করে নেব। আমি এই শর্টটি যেহেতু ছাড়বো না, তাই আনলিস্ট করে রেখেছি। আপনারা ছাড়ার সময় পাবলিক অবশ্যই করে সেভ করবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।